ষোলো বছরের সাজানো বাগান, ষোলো বছরের পরিকল্পিত সাজানো বাগান, যারা ভাবছিল কোথাও কোনো খুঁত নাই, কোথাও কোনো ফাঁক নাই, সব কিছু নিজের হাতেই ছিল, কিন্তু আল্লাহ তাআলা যখন নিরাপত্তা তুলে নিছে, তো আর চব্বিশ ঘন্টা পরবর্তী আর লাগে নাই, সব তছনছ করে দিছে। সব কি করে দিছে? হ্যাঁ, যেদিন দুপুরে ভাগছে পরের দিন আর দুপুর লাগছে না, এর আগেই বাপের চিহ্ন জিয়ের চিহ্ন সব শেষ, সব শেষ। হ্যাঁ, সবই শেষ, নাই দে নাই আর কিচ্ছু নাই, নাই দে নাই আর কিছু নাই। আগে না বলতো টাকা থাকলে বাঘের চোখও পাওয়া যায়, কই এখন তো কোটি কোটি টাকা থাকার পরেও শুধু বর্ডারের কাঁটা তারটাও পার হইতারে না। কি ভাইয়া, কি ব্যাপার? বর্ডারটাও তো পার হইতারে না, মনে হয় টাকা থাকলে না বলে বাঘের চোখ পাওয়া যায়। কই টাকা তো আছে, টাকা তো ছিল, এখনো তো আছে। এই জন্য দয়া করে এটা বোঝা উচিত, আল্লাহ তাআলা যতক্ষণ আমাদেরকে স্বাভাবিক, কোন যুবক ভাই বিশ্বাস করো তুমি তোমার যোগ্যতায় ভালো আছো, এটা না ভাইয়া, আল্লাহর দয়ায় ভালো আছো। আল্লাহ যদি এই মুহূর্তে তোমারে, আমি এই কালকেও দেখছি এমন সুন্দর এক তাগড়া ছেলে, একটা টান দিছে মোটরসাইকেলটা, সর্বোচ্চ পাঁচ মিনিট সামনে গেছে, এর পিছে দিয়ে আমার গাড়ি আইছে, ছেলেটার পাওটা ছিঁড়া সোলাইয়া গেছে একদম, কুত্তার মতো টান দিছে, কুত্তাও এত জোরে দৌড় দেয় না। আজকে ছেলে পেলে এইভাবে মোটরসাইকেল চালায়, কি অর্থ আছে ভাই? কারে দেখাইলা? তোমার যে পাওটা এখন ছিঁড়া গেল, রক্তে ভাইসা গেল পাওটা, তিনটা মানুষ পড়ে গেছে, একটা মোটরসাইকেলের পিছনে পারে না পাঁচজন বইতো, যাইতে হইল এটার ভিতরে জায়গা নাই। এরপর মানে ছাগল যে এত ছাগল যে নিজের জানের কোনো মায়াটাও না, এটা কি পাগল? এরকম পাগল এত তার সিরা মানুষ কেমনে হয়? যে নিজের জানের উপরে তো কমপক্ষে দয়া করা দরকার। এত বিবেক কি নাই যে এটা তো আমি মরে যাব, অ্যাক্সিডেন্টটা করলে তো আমার ঠ্যাংটা ভাঙ্গা যাইব, মানে এই কি পাগল? আমি এটা বুঝি না, এটা আমি বুঝি না। আহা, হায় রে আমগো ছেলেরা কি করে বুঝছেন না? একটা মোটর সাইকেল নিয়ে, একটা মোবাইল, হ্যাঁ, একটা মোবাইল আছে, মনে করছে কি সাত হাজার ধন। কয়েকজন বন্ধু বান্ধব চলতেছে, আড্ডা দিতেছে, সাত হাজার ধন আছে। না রে ভাইয়া, আল্লাহ তাআলা যদি স্বাভাবিক না রাখে একদিনও স্বাভাবিক থাকবে। কত যুবক হসপিটালে, কত যুবক হসপিটালে।